আজ ডিনার হচ্ছে ম্যাগি দিয়ে। তো এখানে আমি ম্যাগি করেছি ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো দিয়ে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, চলো খেয়ে নিই। এখন বাজে রাত দশটা আটত্রিশ। এখন আমাদের ডিনার হচ্ছে, ডিনার ম্যাগি দিয়ে।
सच में? हालांकि हम सब जानते हैं कि ये लड़की नरभक्षक के परिवार से है। राजा इसका
রাতে যখন বানানোর কিছু থাকে না তখন বলি ম্যাগি নিয়ে এসো, আর যখন কিছু খেতে ইচ্ছে করে না তখন বলি ম্যাগি বা পাস্তা এরকম কিছু একটা নিয়ে এসো, তারপরে ছটপট করে বানিয়ে খেয়ে নিই। তো খুবই টেস্টি লাগছে। আর এত রাতে ভাত তো খেতে ইচ্ছে করে না, রুটিও না, তো এটাই বেস্ট খাবার। তো কারা কারা এমনটা করো, মনে হয় না কেউ এরকম করে, আমরাই করি প্রায় সময় এরকম হয়। তো ভালোই খেতে লাগছে, এসো তোমরাও খেয়ে যাও। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।